দর্শক দেখুন, আজকে আপনাদের সামনে আরেকবার আইলাম আঙ্গর ময়মনসিংহের শিং মাছ লইয়া। এই মাছটি মনে হয় যে একেবারে লাল টকটকা মাছ, যদি একবার সারুন ফুসকুনিত, ফুসকুনি একেবারে আঙ্গা এলবো, খুব বালা ফলন হইব। একবার নিলে আরেকবার নিবার মন চাইব। খুব বালা মাছ আমরা ফুসকুনির মধ্যে চাষ করছি। মনে হয় যে আঙ্গরে অনেক মাছ আছে, নিলে নিতারুন। আমরা আপনার ন একেবারে পৌঁছায় দেম, গাড়ি ঘোড়া লইয়ে যাই গা, আর আমরাও যাইয়াম, মাছ আপনার ঘর ফুসকুনি ছাইরা থইয়াম। মনে হয় যে মাছ একবারে বালা, কোনো ভেজাল নাই, রোগমুক্ত মাছ একদম, কোনো ভেজাল নাই। যদি ভেজাল থাকে তো মানি ব্যাগ ফিরত। মাছ একদম বালা, 2 ইঞ্চি সাইজের মাছ, এত বালা মাছ আপনি বাংলাদেশের কোনো পাইতেন না। এটা ময়মনসিংহের মাছ, জাতি মাছ, নাম করা মাছ, আঙ্কর ময়মনসিংহের ডলার মাছ। এটা মনে করেন যে আপনি বাজারতে ফিট কিনে খাওয়াই বাইন, 6 মাস পালন করলে একেবারে বাজারের মধ্যে বেচতে পারবেন। বাজারে বেচলে 600 টাকা কেজি বেচতে পারবেন। আর এই মাছগুলার দাম হইতেছে 2 টাকা পিস। আমরা পিস হিসেবে বিক্রি করি, মানে একটা একটা গুনে গুনে বিক্রি করি। আমরা যদি নেন তা আমার নাম্বারে কল দিন, কল দিলেই নিতার পাইন, আপনার ঘরে ন পৌঁছাইয়া দেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আরেকদিন আয়াম আপনাদের সামনেই নতুন ভিডিও লইয়া। সাবস্ক্রাইব করে রাখবেন, বুঝছুন?